আসছে 7ই জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কেউ যেন কোনো ধরনের সহিংসতা ঘটাতে না পারে, পাশাপাশি দেশের নাগরিকদের জানমাল রক্ষায় সকল ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন র্যাব ১-এর company commander major Anisul Islam Khan. শুক্রবার সন্ধ্যায় রাজধানীর Banani তে চেকপোস্ট চলাকালীন সময় সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করেছেন উল্লেখ করে তিনি বলেন, বিএনপির ডাকা হরতালকে ঘিরে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সেজন্য তাদের টহল টিম, চেকপোস্ট সহ সাদা পোশাক টিম এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের ভোটের সুষ্ঠু এবং নিরাপদ পরিবেশ সৃষ্টির লক্ষ্যে আমরা মাঠে আছি। দুষ্কৃতিকারীদের যে কোনো না*শ*ক*তা কর্মকাণ্ড রুখে দিতে আমরা বদ্ধপরিকর। তারই দৃশ্যমান কাজের অংশ হিসেবে আমরা চেকপোস্ট পরিচালনা করছি। তার বাইরেও কোভার্ট কাজের অংশ হিসেবে আমাদের গোয়েন্দা তৎপরতা চালু রয়েছে। সাদা পোশাকে আমাদের কর্মীরা দেশের সব জায়গায় রয়েছেন। আপনাদের মাধ্যমে আমি দেশের সম্মানিত নাগরিকদের জানাতে চাই যে ভোটের সুষ্ঠু নিরাপদ পরিবেশ বজায় রাখতে আমরা আমাদের চেষ্টা কোনো ত্রুটি থাকবে না। ইনশাআল্লাহ নিরাপদ পরিবেশে আমাদের ভোট অনুষ্ঠিত হবে। আপনারা সবাই ভোট দিতে আসবেন। আমরা নিশ্চিত করতে চাই আমাদের সম্মানিত নাগরিকদের, আমরা মাঠে আছি এবং থাকব, এবং যে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড রুখে দিতে আমরা সবসময়ই জনগণের পাশে আছি।